9টা বাজে না।
হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাচলা করে এসে এই যে সবার প্রথমে ঘরটাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে ঘরটার কি অবস্থা হয়েছে, আবার সে আগের মতো একদম ফেটে ফেটে যাচ্ছে। যাই হোক, এখন আর ঘরটা লেপা হবে না, কয়েকদিন পরে আমি ঠিক আবার সুন্দর করে তুলবো ঘরটা লেপে কুচে পরিষ্কার করে। অবশ্য এতদিন পর পর লেপলে তো এই অবস্থাই হবে, তাই না? তো এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম এই দিয়ে রাস্তার এদিকে। আসলে একটা সার্ফের প্যাকেট নিতে হবে, সার্ফের প্যাকেট শেষ হয়ে গিয়েছে। আর হোলির দিন রং খেলার পর শাড়ি প্যান্ট এগুলো ধোয়াই হয়নি, তো আজকে সার্ফের প্যাকেট নিয়ে গিয়ে তারপরে ধুইতে হবে। এই ফুলটাতে মনে হয় আর পাতা হবে না। কি খাচ্ছ সোনা?
আমি আমি না চানাচুর খাই।
চানাচুর খাও। এগুলো খাইছো? এগুলো? আর জুই ওখানে বসে বসে এই যে খাচ্ছে, আর আমি এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছি বারান্দাটা। তো বন্ধুরা, এই যে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এখনও আরও বাকি কাজকর্ম আছে সকালবেলাকার, তো তা বিছানাও গোছানো হয়নি। তার আগে জুইসোনাকে আমি একটু পড়াবো, কেননা 9:30 বাজে, একটু পরে 10টা বেজে যাবে, তারপরে ও স্কুলে যাবে। আজকে ওকে বলেছি যে ও নিয়ে যেতে, মানে জুইয়ের পাপার সাথে জুই যাবে স্কুলে আজকে, কেননা আমার কাজকর্ম আছে বাড়িতে। তো দেখা যাক ওর সাথে থাকে কি না, কি যে করে। তবু ওকে বললাম যে আজকে তুমি নিয়ে যাও, নাহলে এদিকে আমার সব কাজকর্ম পড়ে থাকে, এদিকে ভিডিও বানানো হয় না, তারপরে আমার বাকি কাজকর্মগুলো কমপ্লিট হয় না, জামা কাপড় ধোয়া আছে। তো যাই হোক, একটু আমি ওকে পড়াই, পরে আমি বিছানা টিছানা গুছিয়ে নিতে পারবো, কিন্তু সময়টা চলে গেলে পরে ওরা আর পড়তে চাবে না। আর বিকেলবেলা তো টিউশন আছে।
মা, তুমি কাজ করতে
হ্যাঁ, তোমাকে কাজ করতে বলছি আমি? তুমি না এখন বললা খাইতে খাইতে পড়বো, বালিশের উপরে বসা যায় না, নিচে নামো, এদিকে আসো আসো, বালিশের উপরে বসা যায় না, ঘাড় ব্যথা হয়ে যাবে, এদিকে আসো।
তুমি এখন বললা যে বই পড়বো, তারপর বই পড়ে বললা যে বই পড়ে বাজুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, শোন, বাসন মাজতে বলছি? কই বাসন মাজতো সকালে উঠে?
এখন বললাম
না, অঙ্ক বই পড়ো আগে। বলো একে, জোরে জোরে বলবা, জোরে জোরে।
একে চন্দ্র।
ওইটা না, একে কয়টি হাতি এগুলো বলতে হবে। একে চন্দ্র, শোনো, যখন বলবো একে চন্দ্র বলো, দুইয়ে পক্ষ বলো, তখন বলবা একে চন্দ্র, ঠিক আছে? আর যখন বলবো একে, তখন বলবা একটি হাতি, দুইয়ে দুইটি পুতুল, এরকম করে বলবা। হ্যাঁ, শুধুমাত্র যখন বলবো একে চন্দ্র পড়ো তখন একে চন্দ্র বলতে হবে।
2 3 4 চারটা কই বলা।
হুম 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 তারপরে এটা কত?
আরে এখানে 4 5 7 8 7 8 9 10।
তাড়াতাড়ি পড়ো, টাইম নাই, 10টায় বাজতে চলো। এটা কি? এবার আমাকে 7 খুঁজে দেখাও, 7 খুঁজে দেখাও। এবার আমাকে 5 খুঁজে দেখাও। এবার আমাকে 9 খুঁজে দেখাও, 9। গুড। তো জুইকে পড়ানোর কাজ তো হয়ে গেল, এবার ওকে ভাত খাওয়াবো আমি। তো ভাত আর হচ্ছে ডাল, আর মা রান্না করেছে মিষ্টি কুমড়ো, পুঁই শাকের পাতা আর ডাঁটা একসাথে দিয়ে, মানে পুঁই শাকও দুই একটা ডাঁটা আছে, আর এমনিতে যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলো দিয়েছে বাবা। তো ওগুলো নিয়ে এসে জুইয়ের বাবা আমাদের জন্য অর্ধেক রেখে দিয়েছে আর অর্ধেক মাকে দিয়েছে। এই যে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করেছে, আর মিষ্টি কুমড়োটা সত্যি তো অনেক সুন্দর হয়েছে। আর আজকে হচ্ছে খোসা সহ রান্না করেছে পুঁই শাক দিয়ে। কালকে একজন কমেন্ট করে বলেছিল যে খোসা সহ রান্না করলেও ভালো লাগে, সত্যিতেই খোসা সহ মিষ্টি কুমড়ো এগুলো যেহেতু কচি তো খুব ভালো লেগেছে। তো জুইকে খাওয়াই দিলাম, আমিও একটুখানি খেয়ে নিলাম আর জুইয়ের পাপাও খেয়ে নিল। খেয়ে দিয়ে এদিকে আমার কাজকর্মগুলো আমি কমপ্লিট করতেছি, বিছানা গোছাচ্ছি, বাকি কাজকর্মগুলো করবো এক এক করে। স্কুলে আর যাওয়া হলো না, প্রত্যেক দিন বলি কিন্তু যাওয়া আর হয়ে উঠতেছে না। যাক অনুষ্ঠানটা বের হোক, তারপর থেকে রেগুলার যেতে হবে আর কি। কোন দিকে করব বুঝে উঠতে পারি না, এদিকে স্কুলে গিয়ে বসে থাকলে এদিকে আমার ভিডিও বানানো হয় না, কাজকর্মগুলো হয় না। এতক্ষণ বসে থাকার পর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে মনে হয় যে একটু রেস্ট নেই, আর কিছু কাজকর্ম করতে ইচ্ছে করে না। তারপরে তো আবার জুইকে নিয়ে যেতে হয় টিউশনে, আর টিউশনে দেওয়ার একটাই কারণ ওর যাতে অভ্যাস হয়। এমনিতে তো বাড়িতেও পড়ে, কিন্তু কি বলতো ওই যে ওর একটা ভয় বসে গিয়েছে, মানুষকে দেখে না প্রচণ্ড ভয় পায়, স্কুলের বাচ্চাদের সাথেও মিশে না। তো যাই হোক, সমস্ত কাজকর্ম করে রেখে এদিকে চলে আসলাম নদীতে এই রঙের শাড়িটা ধোয়ার জন্য। মানে রং খেলার দিন এত পরিমাণে রং ভরেছে যে নদীতে নিয়ে আসলেই ভালোভাবে ধোয়া হবে, আর কলের মধ্যে পরিশ্রম পড়বে জল চাপ দিতে দিতে, কেননা প্রচুর জলের প্রয়োজন পড়বে, এত পরিমাণে রং দিয়ে ভরে গিয়েছে। তো যাই হোক, দুইজনে মানে তিনজনে মিলে জুইও চলে এসেছে আমাদের সাথে সাথে। তো নদীতে এসে এই যে ধুয়ে নিচ্ছি শাড়িটা, আর এই শাড়ি ধোয়ার ভিডিওটা অবশ্যই আমি ইউটি লাইভ চ্যানেলে শেয়ার করব। শাড়ি তার সাথে আমরা নদীতে অনেক এনজয় করেছি, সেগুলো সব শেয়ার করব আমাদের ইউটি লাইভ চ্যানেলে। আর এখন দেখো শাড়িটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেল, একদম বোঝাই যাচ্ছে না যে এই শাড়িটা পরে আমি সেদিন রং খেলেছিলাম, এক ফোঁটা রঙের দাগ পড়ে নেই।
অবশ্যই ইউটি লাইফ চ্যানেলে এই নদীতে এনজয় করার ভিডিওটা তোমরা দেখবে, তাহলে অনেক আনন্দ পাবে। মানে এত ভালো লাগে নদীতে আসলে কি বলবো। আর জুইসোনা তো স্নান করার জন্য একদম পাগল হয়ে গিয়েছে, তো নদীতে ওকে স্নান করিয়ে দিয়েছিল ওর পাপা। তো তারপরে দেখো এদিকে চলে আসলাম শাড়িটা নিয়ে মেলে দিতে। আর শাড়ির সাথে সাথে অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে, সেগুলো আমি ওই যে বললাম না ওই চ্যানেলে শেয়ার করব। তো এদিকে শাড়িটা ধুয়ে তারপরে আমি হচ্ছে বাড়িতে গিয়ে স্নান করে নেব। স্নান করে ঠরে তারপরে হচ্ছে রান্না বসাবো। প্রায় অনেক কয়েকজনই কমেন্ট করে বলেছে যে এই শাড়িটা খুব সুন্দর লাগে। আর শাড়িটা কি মানে কটন নাকি, আসলে এটা মিক্স আছে, একটু নেট নেট টাইপের, কিন্তু আসলে নেট না, এটা মানে একটু কটন একটু মিক্স আছে আর কি। তবে শাড়িটা কিন্তু খুব সুন্দর, কালারফুল, আর খুব ভালো লাগে আমার, আর পরেও অনেকটা আরাম পাওয়া যায়। যারা যারা দেখেছো তা আগের ভিডিওগুলো তারা তারা জানোই এই শাড়িটা গিফট করেছে আমাকে সুস্মিতা দিদিভাই। আর যারা হয়তো নতুন দেখো তারা জানো না।
আর এক মাসের মধ্যে কি। তো বন্ধুরা এই তো স্নান করে চলে এসেছি আমি নদীর ওখান থেকে এসে, তারপরে বাসনপত্র টত্র মেজে ধুয়ে স্নান করে আসলাম। আর রান্না করব হচ্ছে ডাটা। ডাটাও সেই সকালবেলা কেটে রেখে দিয়েছে। ডাটা, সর্ষে, তারপর রসুন, লঙ্কা সব কিছু বেটে নিয়ে সব কিছু দিয়ে আর কি ডাটা চচ্চড়ি বানাবো। আর হচ্ছে মুসুর ডাল। তো চলো মশলাটা আমি রেডি করে নিই। সর্ষে টর্ষে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আমি। দুই বাপ বেটি এসে একদম সেই আরাম, টিভি দেখতেছে, কেউ মোবাইল দেখতেছে, আর আমি আমার রেস্ট নাই। আমি তো আমার কাজ করতেই হবে, তাই না? না করলে খাবো কি?
যেদিনে মশলা বাটি সেদিনে একদম ভালোভাবে শিলনোড়াটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে বেটে নিই, কেননা এইখানে নিচে রাখা হয়েছে শিলনোড়াটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এদিকে সর্ষে কয়েকটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম আমি, তো সর্ষেগুলো আগে ধুয়ে ধুয়ে একটু বেটে নিলাম। আর তারপরে হচ্ছে বাকি মশলা মানে শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ, তো সবগুলোই আমি বেটে নেবো। আর তার সাথে জিরেও দিয়েছি, এগুলো হচ্ছে ডাটা চচ্চড়িতে দেবো। আর আমার চুলগুলো এখনও ভিজা, তাই গামছাটা দিয়ে ওরকম করেই বেঁধে রেখে দিয়েছি।
তো মশলা বেটে নিয়ে চলে আসলাম। রান্না করার আগে এই গামলার মধ্যে সব বাসন মেজে ধুয়ে রেখেছিলাম, কিন্তু গুছিয়ে রাখা হয়নি। তো আমার এই স্টিলের র্যাক ঝুড়িটার মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর সব কিছু গোছানো থাকলে কাজ করতে খুব ভালো লাগে। তো জায়গা মতো সব রেখে দিলাম। আর হাতের কাছে সব পাওয়াও যায়, আর সব এলোমেলো হয়ে থাকলে একদম হাতের কাছে জিনিস খুঁজে পাওয়া যায় না, অসুবিধা হয় রান্না করতে গেলে। ওদিকে গামলাটাও ফাঁকা হয়ে গেল, এবারে যা যা নোংরা হবে সব গামলার মধ্যে রেখে দেবো আমি। তো কড়াই বসিয়ে দিলাম, সবার প্রথমে ডাটা চচ্চড়িটা বানিয়ে নেব। আর কড়াই যে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে এসেছে। এই ডাটাগুলো জুয়ের পাপা খুব সকালবেলা সুন্দর করে একদম খোসা ছড়িয়ে ছড়িয়ে কেটে রেখে দিয়েছে, কেটে ধুয়ে রেখে দিয়েছে। আমি আবার জল দিয়ে রেখে দিয়েছিলাম যাতে বালু ঠালু থাকলে একদম নিচে পড়ে যায়। তো এই যে সবার প্রথমে তেল গরম করেই ডাটাগুলো আমি দিয়ে দিলাম। এবার ডাটাগুলো একটুখানি ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে বেটে নেওয়া মশলাটা দিয়ে দেবো। এই বড় বড় ডাটাগুলো না খুব সুন্দর, একদম তাড়াতাড়ি গলে যায়। আর কি বলতো, ডাটাটা না রং উঠতেছে আমার মনে হয়। এই যে তেলটা দিলাম একদম লাল লাল হয়ে গিয়েছে তেলটা। আর ডাটার যে শাকগুলো ছিল সেগুলো ফেলে দেওয়া হয়েছে। ডাটাগুলো যেহেতু অনেক বড় বড়, তাই শাকগুলো অনেক পাতাগুলো শক্ত শক্ত, মানে পুরাট পাতা আর কি। আর ওই পাতাগুলো তাড়াতাড়ি সেদ্ধই হয় না, তো এই জন্য পাতাগুলো ফেলে শুধু ডাটাগুলো নেওয়া হয়েছে। তো বেটে নেওয়া মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু ভালো করে মশলাটাকে ভেজে নেব। আর তার আগে হচ্ছে এখানে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর ঘরে চলতেছে টিভি, এত পরিমাণে আওয়াজ হচ্ছে, তাই আমি ভয়েসগুলো মিউট করে দিয়ে পরে আমি ভয়েস দিয়েছি। তো প্রথমে মশলাটা সহ ডাটাটা একটু ভালো করে ভেজে নেবো, যাতে মশলাটা একটু কাঁচা কাঁচা না লাগে, গন্ধটা না থাকে কাঁচা কাঁচা। তারপরে হচ্ছে জল দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে তারপরে আর একটু হালকা হালকা ভাজা করে নিয়ে হালকা হালকা জল জল রেখে দেবো আর কি, একদমই কড়া ভাজা করবো না। আর এরকম ডাটা চচ্চড়ি খেতে যে লাগে না দারুণ, সর্ষে বাটা দিয়ে ডাটা, সর্ষে বাটা ছাড়াও ভালো লাগে। যে যে মশলাগুলো আমি দিয়েছি, রসুন, তারপরে জিরা, শুকনো লঙ্কা দিয়ে বাটা করে খুব ভালো লাগে।
তো বন্ধুরা, ডাটাটা একটুখানি জল দিয়ে সেদ্ধ করলাম, সেদ্ধ করে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর ডাটার চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে। আর এই ডাটা চচ্চড়িটা না জুইয়ের পাপা খেতে খুব পছন্দ করে। এই ডাটার চচ্চড়ি আর হচ্ছে কচুর যে ডাটাটা থাকে, কচুর ডাটা, তারপর কচুর লতি, এগুলো এরকম করে রান্না করলে খুব পছন্দ করে ও।
তো এই যে এদিকে ভাত থালার মধ্যে রেডি করে নিয়েছি, আর এদিকে ডাটার চচ্চড়িও হয়ে গিয়েছে রান্না। এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এইখানে হচ্ছে ডাল।
খাওয়া দাওয়ার পর আমার যে কাজকর্মগুলো থাকে, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, সেগুলো কমপ্লিট করার পর জুইকে নিয়ে একটু শুয়ে শুয়ে ওদিকে একটু রেস্ট করতেছিলাম। আর জুই সোনা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও ঘুমানোর পর এই যে ঘুম থেকে উঠলো, তারপরে ওকে একটু খাওয়াই ঠাওয়াই ওকে নিয়ে যাচ্ছি টিউশনে। আর আজকে ও বাহানা করতেছিল যে ও আমার সাথে যাবে না, ওর পাপার সাথে যাবে, তাই ওর পাপাই ওকে নিয়ে যাচ্ছে। আর আমিও যাবো একটু পরে, ওই যে ওর পিছন পিছনে যাচ্ছি, ওখানে আমার বসে থাকতে হবে। ও যেহেতু কান্নাকাটি করে তাই বসে থাকি, যাতে পড়াটা মন দিয়ে পড়ে আর অভ্যাসটা যাতে হয়।
তো বন্ধুরা জুইকে পড়াইলাম এতক্ষণ ধরে, এখন এই যে রাত্রিবেলাকার জন্য ভাত বসিয়ে দেবো। আজকে দুপুরবেলায় ভাত শেষ হয়ে গিয়েছে, তো রাতের জন্য রান্না করব ভাত। আর হচ্ছে এই যে আলু সেদ্ধ দেবো ভাতের মধ্যে, আলুটা ধুয়ে নিচ্ছি। তো চলো আলুগুলোই আগে দিয়ে দিই।
আসলে আজকে প্রথম থেকেই জুই বাহানা করতেছিল যে যাবে না যাবে না, তারপর নিয়ে তো গিয়েছিলাম, দুই একটা পড়া পড়ে আর পড়তে চায় না, একদম কান্না শুরু করে দিয়েছে। তারপরে ওকে বাড়িতে নিয়ে এসেছিলাম, আজকে আর ও পড়েনি প্রাইভেটে, তাই আমি নিজেই বাড়িতে পড়াইলাম আজকে। তো এই যে লেখা লেখলো, এগুলো হচ্ছে ও লিখেছে আজকে। তো ওদিকে আমার ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, আর ভাতের মধ্যে তো আলু দিয়েছি, আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। তো চলো এবারে ভাতের মারটা ছেঁকে নিই, ছেঁকে নিয়ে তারপরে এখন আলু মাখাটা করব না, ও বাজার থেকে আসবে তারপর আলু মাখা করবো। এখন জুইকে একটু বিস্কিট খাওয়াবো, ওকে বিস্কিট আর জল দিব, ও একা একাই ভিজিয়ে ভিজিয়ে খাবে আর কি।
ভাত হয়ে গিয়েছে, আলু সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মধ্যে দিয়েছিলাম আলু সেদ্ধ। তো এই যে লঙ্কা পুড়ে নিয়েছি, চারটা লঙ্কা, এখানে চারটা লঙ্কা আছে। তো লঙ্কা পোড়া দিয়ে এখানে পেঁয়াজ কেটে দেবো। কাঁচা পেঁয়াজ আমি কেটে দিয়ে পছন্দ করি বেশি আলু মাখা, আর ভাজলেও ভালো লাগে পেঁয়াজ আর লঙ্কা একসাথে। তো আমি কাঁচাই দেবো, দিয়ে লবণ তেল দিয়ে একদম ভালো করে আলুটাকে মেখে নিই।
হ্যাঁ
এই জিনিসই আর মানে।
কেন? আমার তো ভাই যে কোনো সবজি দিয়ে চলে যায়, রাতে হোক আর দিনে হোক। এই আলু সেদ্ধ মাখা দিয়ে আমার আরও খাওয়া বেশি ভালো হয়। আর জুই সোনাও আলু সেদ্ধ খেতে খুব পছন্দ করে, কিন্তু এইগুলো ওকে খাওয়াবো না, ওর জন্য এক্সট্রা করে আলু আবার রেখে দিয়েছি। এগুলোতে ঝাল হয়েছে, একদমই খেতে পারবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।